এটা হচ্ছে রেডিয়েটর প্রেসার ক্যাপ। এখানে আমরা এইভাবে ধরে এইভাবে খুলবো, খুলে আমরা মর্নিংয়ে পানিটা দেখব। এটা আমরা দেখবো রেডিয়েটারে পানি আছে কিনা। হ্যাঁ, এ দেখে আবার দেখে দেন আবার এটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে আবার এই পয়েন্টে পয়েন্টে বসে এখান থেকে গ্রুপ করা আছে, এই বসে এইভাবে তাই রেডিয়েটারে পানি দেখলাম। তারপর হচ্ছে এটার নাম হলো ডিপ স্টিক। এটা দিয়ে আমরা বের করে এভাবে ক্লিন করে এই। তারপরে এখানে যেটা দেখিয়েছিলাম এফ আছে, এফ হলো ফুল। আমরা আবার এটা এখানে ইন করে দিব। ইন করে দেওয়ার পর যেটা হবে এই আবার বের করব। এখন এখানে দেখা গেল একটু কম পরিমাণে কম আছে, কিন্তু এটা অলওয়েজ ফুল থাকবে। তাহলে এটা হচ্ছে ইঞ্জিন অয়েল দেখলাম কি দিয়ে, ডিপ স্টিক দিয়ে। এই লেখাটা অনেকে ভুল করে। আর এটা হচ্ছে দেখবো হচ্ছে মাস্টার সিলিন্ডার রিজার্ভ বক্সে ব্রেক অয়েল, ব্রেক অয়েল না থাকলে ব্রেক ফেল করবে। আচ্ছা, আর এরপর দেখবো হচ্ছে এখানে ব্যাটারির যদি যেগুলি আপনার ভেজা ব্যাটারি পানি অর্থাৎ অ্যাসিড পানি হয়, তাহলে দেখবো হচ্ছে আপনার প্রতি কর খুলে আপনাকে ইলেকট্রোলাইট বা অ্যাসিড মিশ্রিত পানি দিতে পারে, ডিস্টিল ওয়াটার। আর এটা ড্রাই ব্যাটারি, ড্রাই ব্যাটারি হচ্ছে আপনার এখানে দেখেন গ্রিন আছে, কাজে এটা পানি লাগবে না। এগুলি এটা দেখবো ব্যাটারি ব্যাটারি কানেকশন। আর বাহ্যিকভাবে দেখবো চাকা এবং চাকায় হাওয়া আছে কিনা। আমাদের চাকাগুলি সে যা হাওয়া আছে, হাওয়ার পরিমাণটা আমরা দেখে নিব। হ্যাঁ, এই বাইরে থেকে বোঝা যায় চাকা দাঁড়ানো আছে এই অবস্থায়। আচ্ছা, এরপর আসতেছি আমরা ইঞ্জিন অয়েল দিতে যদি লাগে দিতে হবে এই জায়গাতে, ইঞ্জিন এটা আসবে ইঞ্জিন ক্যাপ খুলে। এগুলি নিচে হচ্ছে sparking plug, sparking plug cord হচ্ছে এগুলি চারটার জন্য চার সিলিন্ডার বলে, প্রতি সিলিন্ডারের জন্য একটি করে থাকে। আর এটার নাম হচ্ছে ডিস্ট্রিবিউটর ক্যাপ, এর ভিতরে পুরো ডিস্ট্রিবিউট, বিদ্যুৎটাকে ডিস্ট্রিবিউট করে। আর এটা হচ্ছে এয়ার ক্লিনার বক্স, এর ভিতরে একটি এয়ার ক্লিনার আছে, এয়ারটাকে ক্লিন করে দেয়। এটা হচ্ছে ফিউজ বক্স। হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কন্ট্রোলার এবং ফিউজ থাকে, যে এক একটা লাইন যদি ডিস্টার্ব হয় ওই লাইনটাই শুধু পড়ে যাবে। এটার নাম হচ্ছে গ্যাস মিক্সার মোটর, ঠিক আছে, এখানে গ্যাসের মিক্সার। এটা হলো কন্ট্যাক্ট সুইচ। এইটা হচ্ছে আপনার ওয়াইপার মোটর, এটাকে বৃষ্টির দিন যে ওয়াইপারটাকে চালানোর জন্য যে মোটর চালায় সেটাই হলো এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ডায়নামো। ডায়নামো হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে। এখানে যে একটি বেল্ট আছে, এটা ড্রাইভ বেল্ট বলে বা কেউ ডায়নামো বেল্টও বলে। এই বেল্টের মাধ্যমে এটা ঘুরে স্পিড তৈরি হয়, তখন বিদ্যুৎ তৈরি হয়। আর এরপরে আছে আপনার রেডিয়েটারের কাজ হচ্ছে কি, ইঞ্জিনকে ঠান্ডা করে, এখানে গরম পানি ঠান্ডা হয়। কুলিং সিস্টেমের তিনটি যন্ত্রের নাম যদি বলি, রেডিয়েটার, ফ্যান, ওয়াটার পাম্প। ওখান থেকে এইখানে চলে আসে ওয়াটার পাম্প, ঠিক আছে, ওয়াটার পাম্প। এগুলির নিচে আছে আমাদের স্পার্কিং প্লাগের নিচে যেগুলি আছে আমাদের ইঞ্জিন হেডটা বসানো আছে, এই যে এর সাথে হেড আছে, ইঞ্জিন হেড। ইঞ্জিন হেডের ভিতরে আছে ভালভ। ভালভ হচ্ছে দুই টাইপের, একটি হচ্ছে ইন, একটি হচ্ছে এক্সস্ট। এবং তার নিচে পিস্টন আছে। পিস্টন রিং আবার দুই টাইপ, একটা হচ্ছে আপনার অয়েল রিং, একটা হলো কম্প্রেসার রিং। আর ইঞ্জিন অয়েল থাকে ইঞ্জিন সাম্পে।
আচ্ছা, আমাদের গাড়ির সার্ভিসিং 3 মাস অন্তর অন্তর করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের এই এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার আর হচ্ছে এসির ফিল্টার ফেলে এবং অয়েলটা ফেলে দিতে হবে, অথবা 3000 কিলো, 1 থেকে 3000 কিলো অথবা 3 মাস অন্তর অন্তর এগুলি ফেলে দিতে হবে। ব্যাটারিটা হচ্ছে আসে 12 ভোল্টের ব্যাটারি, মনে রাখবেন গাড়িতে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহৃত, এক একটা কর্কে 2 ভোল্ট করে। এটা দুইটা স্টিক থাকে, একটি পজিটিভ স্টিক, একটি নেগেটিভ স্টিক। হেল্প দিয়ে যদি স্টার্ট করতে হয় অন্য গাড়ির নেগেটিভ স্টিকের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ দিয়ে স্টার্ট করতে সহজ হবে। এটা হলো হেডলাইট। হেডলাইটের রং হচ্ছে সাদা, প্লিজ। হেডলাইটের রং হচ্ছে সাদা। সম্মুখে দেখার জন্য আমরা রাতে সম্মুখে দেখার জন্য হেডলাইট জ্বালিয়ে থাকি। আর ফগ লাইট জ্বালাইতে হয় নিজের উপস্থিতি অন্যকে বোঝানোর জন্য। আর হেডলাইট দ্বারা ফ্ল্যাশিং হচ্ছে অ্যাডভান্টেজ নেওয়া, হঠাৎ করে যে আলোর ঝলকানি, সেখানে অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে আমাদের এই হেডলাইটের কাজ। আরেকটি হচ্ছে ব্যাকলাইটের রং হচ্ছে সাদা, ব্রেক লাইটের রং হচ্ছে লাল, ইমার্জেন্সি এবং ইন্ডিকেটর লাইট হচ্ছে ইয়েলো। ইমার্জেন্সি লাইট আপনারা কখন দেবেন? গাড়ি যদি রাস্তায় কোনো রকম ডিস্টার্ব করে, অর্থাৎ ইঞ্জিন ডিস্টার্ব হয়ে গেল, চাকা বাস্ট করেছে, চাকা কোনো রকম গাড়িটা সরানো যাচ্ছে না, ঘন কুয়াশা হলে এবং ইমার্জেন্সি পেশেন্ট বহন করলে আপনারা ইমার্জেন্সি লাইট জ্বালাবেন। এই ক্লাসগুলি আপনারা দেখবেন। তাহলে এরপরে আমরা আরও ডিপ ভেতরে দিচ্ছি। এই ক্লাসগুলি আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই জিনিসগুলি পাস করবেন। আরেকটু আগে বলেছিলাম যে সাইলেন্সার বক্সের কাজ হলো সাইলেন্স করা। একটি হচ্ছে হ্যান্ড ব্রেক আপনি কখন ফ্রি করবেন, গাড়ি স্টার্ট করে গিয়ার শিফটিংয়ের পরে, আর ক্লাচ প্রেস করে গিয়ার শিফট করতে হয়। ক্লাস এইগুলি যদি আপনারা দেখেন অবশ্যই আপনারা পাস করবেন। তখন সাথে ছিলাম আমি কামাল খান, পরিচালক Life Safe Driving Training Center. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01788856770। আমি এআরআই বুয়েট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষক, 1996 থেকে প্রশিক্ষণ দিচ্ছি। আল্লাহ হাফেজ।